হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটি প্রশ্ন। এই প্রশ্নটি এনটিআরসির। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার, অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হল B by 4 root over 4 into A square minus B square. এখানে বি হলো ভূমি, বি ভূমি এবং এ হলো, আচ্ছা আমি এখানে লিখে নিই, ভূমি সমান সমান বি এর মান হলো যে 16 এবং বাহু সমান সমান এ এবং এর মান হলো গিয়ে 10। তো এই সূত্র মতোই আমরা যদি সাজাই, বি এর মান হলো 16, 16 by 4 root over 4 into A square মানে 10 স্কোয়ার এবং মাইনাস বি স্কোয়ার মানে 16 স্কোয়ার। তো আমরা এটা কাটাকাটি করতে পারি, এটা কাটাকাটি করে এর মান হবে 4। তো এখন আমাদের থাকে 4 ইন্টু 10 স্কোয়ার মানে কত? 100। 10 স্কোয়ার মানে হলো 100, একটু ইংরেজিতে রাখলাম, এবং 16 স্কোয়ার হলো 256। তো এখানে থাকে কি, এটার মান হয়ে যায় 400, এটা গুণ আকারে আছে, 400 মাইনাস 256। তো 400 মাইনাস 256 হলো গিয়ে 144, 144, এটা মাইনাস করে আপনারা দেখতে পারেন 144 হয়। তো আমাদের এখন থাকে কি, এই রুট ওভার 144-এ আমরা কত লিখতে পারি? রুট ওভার 144-এ লেখা যায় 12, তার রুট ওভার থাকে না 12, বর্গমূল হলো 12। তো 4 এবং 12 এর গুণফলই আমাদের আজকের প্রশ্নের অ্যান্সার, 4 বারো 48, এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 48, উত্তর 48। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।